আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমাদের আজকের ব্লগটা হলো আমাদের ব্যাটমিনটন মাঠটা নিয়ে। তো এই যে দেখেন, এই জায়গায় আমাদের চারটা করে বাউল আছে। তো আমাদের মাঠে যেহেতু ব্যাটমিনটন টুর্নামেন্ট ছাড়া হয়েছে, তো এই জায়গায় আমরা ভাবতেছি যে আরেকটা করে বাড়ামু ফাইনালের আগে, দেখা যাক। তো এই জায়গায় দেখেন আমরা বাঁশ আনছি, এই জায়গায় একটা চাঙ্গারি বানানোর চিন্তা ভাবনা চলতেছে। তো এই দেখেন আমাদের ভাই বাদাররা আসছে দেখার জন্য। এই যে আমাদের সাকিব বৈশা বৈশা মোবাইল টিপতেছে। তো এই যে দেখেন ইকরাম আর আসাদ ভাই তারা বাঁশ কাটতেছে দুইজনে ধরে। এই যে দেখেন আমি এখন কাজ করতেছি। তো অনেকক্ষণ কাজ করার পর কিছুক্ষণ বয়ে জিরাইছি, এখন আবার কাজ করতেছি। তো উনি <laughs> আমরা সকলে এই তিনজনে মিলে কাজ করতেছি। তো আর ওরা বৈশা রয়েছে। এই দেখেন আমাদের অর্ধেক বানানো শেষ চাঙ্গারি। তো এই যে দেখেন আমাদের মাচার যেই খাপগুলো আছে এগুলো আমি চাইতেছি, এই যে এখন বাড়ি দিয়ে লাগামু। দেখেন কিভাবে বানানো হয়। তো আপনারা পাশে থাকুন আর ব্লগটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন আমাদের মাঠটা কত সুন্দর হয়ে যায় আর কত সুন্দর আমরা করতে পারি। আর যারা যারা আছেন যে আমাদের বাড়ির আশেপাশে বা আমার ব্লগটা প্রায় দেখেন, যদি পারেন তাহলে আমাদের মাঠে চলে আসেন, চলে আইসেন। তো গাইস ফাইনালি আমাদের চাঙ্গারি মানে বানানো শেষ মাচা, যেটার উপর এখন আমি বসেছিলাম। তো এখন এই যে দেখেন ওরাও বসছে। আর আমরা এখন দেখি মাঠটাকে সুন্দর করার চেষ্টা করবো। এই দেখেন আমাদের মাঠ চাওয়াচাওয়ি চলতেছে, আমি আর রিমন কাজ করতেছি। আর এই যে দেখেন এদিক দিয়ে চাঙ্গারির মধ্যে বসে রয়েছে। আর এই যে দেখেন আমরা প্রায় অনেকক্ষণ কাজ করার পর আমাদের মাঠটা একটু দেখতে শুনতে ভালো হয়ে যাচ্ছে। গাইস অনেকক্ষণ কাজ করার পর আমি এসে একটু জিরানোর জন্য আসছি। আর ওই যে দেখেন রিমন এখনো ঝাড়ু দিতেছে। আমাদের মাঠে কিন্তু অনেক ধুলা।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে রাত্রে চলে আসলাম মাঠে। আর সারাদিন তো আমরা মাঠ ঠিকই করলাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের মাঠটা কিরকম হয়েছে এখন। সো এভরিওয়ান দেখেন এই যে আমাদের ফুল মাঠ। আর ওই জায়গায় আমাদের বড় ভাইরা আগুন তাপাইতেছে, আগুন জ্বালিয়ে। এই যে দেখেন, ও ওইদিকে আবার ছাদ আছে, আমি ওই ছাদের উপর থেকে ভিউটা নিয়ে আসতেছি। তো এভরিওয়ান এখন ছাদে উঠে পড়ছি। আর এই দেখেন আমাদের মাঠের ভিউটা, ওহ ওয়াও অস্থির। তো আপনারাও কমেন্টে বলবেন কিরকম হয়েছে আমাদের মাঠটা। তো কালকের পর দিন থেকে কিন্তু আমাদের এই জায়গায় পিকচারে খেলা শুরু হয়ে যাবে। তো আপনাদের দাওয়াত রইল, যারা আসতে পারেন আসবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য।